আপনারা দেখছেন এফটিভি, কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। যথাযোগ্য মর্যাদার গুরুত্বের সাথে বাংলাদেশ ও পুরো বহির্বিশ্বে পালিত হয়েছে ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে পর্তুগাল বিএনপি কর্তৃক আয়োজন করা হয় এক আলোচনা সভার। পর্তুগাল বিএনপির সদস্য সচিব জনাব সাইফ আহমদ সুইট, যুগ্ম সদস্য সচিব জনাব আব্দুল ওয়াহিদ চৌধুরী পারভেজ এবং যুগ্ম সদস্য সচিব জনাব মাহফুজুল আলম সোহাগের যৌথ সঞ্চালনায় উক্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন পর্তুগাল বিএনপির আহ্বায়ক জনাব আবু ইউসুফ তালুকদার। ভিডিও কনফারেন্সের মাধ্যমে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব আনোয়ার হোসেন খোকন, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় কমিটি বিএনপি। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পর্তুগাল বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব কাজল আহমেদ, যুগ্ম আহ্বায়ক জনাব শেখ খালেদ আহমদ মিনহাজ, জনাব সাইফুল হক, জনাব আজমল আহমেদ, জনাব শামসুজ্জামান জামান, জনাব হাকিম মোহাম্মদ মিনহাজ, জনাব মিজানুর রহমান, জনাব এম কে নাসির, জনাব আব্দুল ওয়াহিদ চৌধুরী পারভেজ যুগ্ম সদস্য সচিব, জনাব মাহফুজুল আলম সোহাগ যুগ্ম সদস্য সচিব। এছাড়াও অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পর্তুগাল বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এবং সিনিয়র নেতা জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন, জনাব মাহিন উদ্দিন, জনাব সাইদুল ইসলাম, জনাব আব্দুল হাসিব, জনাব কবির খান, জনাব সুহেলা চৌধুরী। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পর্তুগাল জাসাসের আহ্বায়ক কমিটির আহ্বায়ক জনাব ইমরান আহমেদ ইমু, সদস্য সচিব জনাব কাজী মইনুল ইসলাম, এছাড়াও ছিলেন জাসাসের সিনিয়র নেতা জনাব জাকির আহমেদ। এছাড়াও উক্ত আলোচনা সভায় উপ বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন পর্তুগাল বিএনপি নেতা জনাব মুয়াজ্জিন, জনাব আজাদ, জনাব আব্দুল গাফফার, জনাব লিটন, জনাব তারেক, জনাব জুবেল, জনাব আমান, জনাব জামিল, জনাব আলমগীর, জনাব মঈনুদ্দিন মঈন। পর্তুগাল বেজা বিএনপি থেকে উপস্থিত ছিলেন জনাব মইনুল ইসলাম সহ পর্তুগাল বিএনপি, অন্যান্য সংগঠন, যুবদল, স্বেচ্ছাসেবক দল, জাসাস সহ আর অন্যান্য সকল অঙ্গ সংগঠনের সর্বশ্রেণীর নেতৃবৃন্দ। আলোচনা সভাটি অনুষ্ঠিত হয় পর্তুগালের রাজধানী লিসবনের বাংলাদেশি অধ্যুষিত রুয়াদা বেনফরমাসের টেস্ট অফ লিসবন রেস্টুরেন্টে সন্ধ্যা ছয় ঘটিকার সময়। অনুষ্ঠানটি শুরু হয় সন্ধ্যা ছয় ঘটিকার সময়। তার অনেক আগ থেকেই হল রুমটি খানায় খানায় পরিপূর্ণ হয়ে যায় পর্তুগাল বিএনপি এবং তার অন্যান্য বিভিন্ন অঙ্গ সংগঠনের সর্বশ্রেণীর নেতৃবৃন্দের সর্ব আন্তরিক উপস্থিতিতে। উপস্থিতি হল রুমটি পরিপূর্ণ হয়ে ছড়িয়ে পড়ে আশেপাশের রাস্তায় এবং মুহুর্মুহুর স্লোগানে উত্তাল হয়ে ওঠে পুরো সমাবেশ স্থলটি। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করা হয়, তারপর সম্মিলিতভাবে দলীয় সঙ্গীত পরিবেশন করা হয়, তারপর অনুষ্ঠানে আগত অতিথিরা একে একে তাদের বক্তব্য পেশ করেন। বক্তাদের বক্তব্য শেষ হওয়ার পর যমুনা টিভি পর্তুগাল নেতৃবৃন্দ এবং জাসাস পর্তুগাল নেতৃবৃন্দ সহ পর্তুগাল বিএনপির অন্যান্য অঙ্গ সংগঠন এবং শাখা কমিটিগুলোকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়।
পর্তুগালের মাটি।
আদর্শের সকল স্তরে আলোচনা সভার এবং সভার নাম নেওয়ার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি
আমাদের সবার পরিচিত বিএনপি কর্তৃক
পর্তুগাল বিএনপি
আজকে সভার সম্মানিত সভাপতি
দল বিএনপি পর্তুগাল শাখার মধ্যে
আপোষহীন মা
যোগ্য সঞ্চালক
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক
মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুক্ত করে আনে।
বিএনপি পর্তুগাল শাখা কর্তৃক আয়োজিত সাতই নভেম্বর
আমি একটা পুরান ইতিহাস
ভাইকে সামনের সারিতে আসন গ্রহণ করার জন্য
আহ্বায়ক নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, যুগ্ম সদস্য
পর্তুগালের লিসবন থেকে
রহমান রহিম।
জাতীয়তাবাদী দল পর্তুগাল শাখা আহ্বায়ক কমিটির উদ্যোগে
সংগ্রামী সদস্য সচিব জনাব শাহ
তার জন্য পেয়েছি মোরা স্বাধীন বাংলাদেশে লাল সবুজের পতাকায় জিয়া।
সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমার সহযোদ্ধা কাজল আহমেদ।
আমরা দেখতে পাই সেই সুযোগ্য নেতা জনাব সাহেব আহমেদ সুইট।
সাতই নভেম্বর বিপ্লব সংহতি দিবসের ইতিহাস বলতে গেলে শেষ হবে না, অনেক সময়ের ব্যাপার।
সভাপতি পর্তুগাল বিএনপির সুযোগ্য আহ্বায়ক এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আপনারা ইতিমধ্যে বাংলাদেশ থেকে আসা ছাত্রনেতা।
অনুষ্ঠানে আগত অতিথিরা একে একে তাদের বক্তব্য শেষ হওয়ার পর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি এবং দেশ ও জাতির মঙ্গলের জন্য বিশেষ মোনাজাত পাঠ করা হয়। বাংলাদেশের গণতন্ত্র, ভোটাধিকার কিংবা মানবাধিকারকে সুপ্রতিষ্ঠিত করতে হলে আমাদের সবাইকে আবার ঐক্যবদ্ধ হতে হবে এবং ঐক্যবদ্ধ হয়েই কাজ করতে হবে। তো আমরাও চাই বাংলাদেশে আবার গণতন্ত্র, ভোটাধিকার কিংবা মানবাধিকার প্রতিষ্ঠিত হোক, সে প্রত্যাশায় এফটিভি থেকে মোহাম্মদ শাহাবুদ্দিন, লিসবন, পর্তুগাল। এতক্ষণ আপনারা দেখেছেন এফটিভি কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন এবং আপনাদের সুপ্রিয় দৈনিক শুভবার্তা এবং দৈনিক সবুজ আলোর ফেসবুক পেজটিকেও লাইক, ফলো করে নিতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।